বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। সো বড়দেরও কিন্তু পাঞ্জাবি চলে আসছে, আপনারা আমার কাছে বড়দের পাঞ্জাবিও পাবেন, ছোটদের পাঞ্জাবিও পাবেন। I mean ছোট ছেলে বাচ্চাদের পাঞ্জাবিও পাবেন, বড় ভাইয়াদের পাঞ্জাবিও পাবেন। তো আমি দেখাবো কি কি পাঞ্জাবি আসলো। আমি ছোটদের পাঞ্জাবিও দেখিয়ে দিব লাস্টের দিক দিয়ে, কারণ আমি ছোটদের পাঞ্জাবি নিয়ে একটা ভিডিও অলরেডি বানিয়ে ফেলেছি, তো ওগুলো আমি লাস্টে দেখাবো। বড়দের পাঞ্জাবি মাত্র তিনটা কালার আসছে, চিকেন কারি কাজ করা, আর এর ভেতরে হচ্ছে হালকা করে ক্লিয়ার কালার চমকি বসানো, অনেক নাইস করে। এগুলো আপনারা পরলে অনেকটা আরামদায়ক ফিল করবেন, অনেক সফট এবং হচ্ছে দেখতে অনেকটা নাইস। আপনারা ঈদের জন্য নিতে পারেন। এই তিনটা কালার এসেছে আপাতত। চলেন আমি দেখাচ্ছি। এগুলোর মধ্যে আপনারা আমার কাছে সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ, ছিচল্লিশ, আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাবেন, ঠিক আছে? তো চলেন আমি একে একে ওপেন করে দেখাচ্ছি। আপনারা পাচ্ছেন সুন্দর একটা পাঞ্জাবি, অনেক সুন্দর সিকোয়েন্স করা এবং হচ্ছে চিকেন কারি কাজ করা। এই যে দেখেন, এটা হচ্ছে খুবই নাইস একটা colour, teal blue, teal blue বা ডিফারেন্ট একটা শেড, খুবই সুন্দর। আর এখানে হচ্ছে সাথে একটা পাজামা পেয়ে যাচ্ছেন। আমি হচ্ছে আপনাদেরকে এটা ওপেন করে দেখাচ্ছি কেমন। হ্যাঁ, এই যে দেখেন, খুবই নাইস একটা পাঞ্জাবি আপনাদেরকে দেখাচ্ছি। ভাইয়াদের জন্য চাইলে এই পাঞ্জাবিগুলা নিতে পারেন, খুবই সুন্দর। এটা হচ্ছে এই যে বোঝা যাচ্ছে চিকেন কারি কাজ করা, আর দুই পাশে দুইটা পকেট কিন্তু আছে সুন্দর করে। পাঞ্জাবিতে তো অবশ্যই পকেট থাকতে হবে, কারণ বুঝেন না ঈদের দিন পরবে, তারপরে হচ্ছে বাচ্চা কাচ্চাদের সালামি দিবে পকেট থেকে বের করে। <laughs> নাইস না? এটার সামনে যেমন কাজ, পেছনেও পুরোটা কাজ। আর পাঞ্জাবিগুলা কিন্তু খসখসে না, অনেক অনেক আরামদায়ক, সফট কটনের মধ্যে এত নাইস করে কাজ করা, দেখছেন কত সফট, অনেক আরাম হবে, কোনো আনইজি ফিল হবে না। সো চাইলে স্ক্রিনশট নিতে পারেন, কার কি সাইজ লাগবে আমাকে জানাবেন, ঠিক আছে? এই হচ্ছে পাঞ্জাবিটা অ্যান্ড প্যান্টটা দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, আমার থেকে যদি আপনারা নিতে চান nine two nine four seven one seven nine six two এই নাম্বারে আমাকে নক করবেন। আমি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে আছি। আপনারা আমার আশেপাশে থাকলে চাইলে বাসায় এসেও নিয়ে যেতে পারেন। অবশ্যই আমার বাসায় আসতে হলে আপুরার সাথে আসতে হবে, শুধু ভাইয়ারা আসতে পারবেন না।
ভাইয়ারা আসতে পারবেন, আপুদেরকে সাথে নিয়ে আসলে। আমার কাছে কিন্তু আপুদের অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন, জুয়েলারি কালেকশন সব কিছু পেয়ে যাবেন। হয়তো আমার কাছে আসলে ঈদের জন্য কেনাকাটা করতে অন্য কোথাও যেতে হবে না, অনেক অনেক কালেকশন আছে আমার কাছে। পছন্দ হলে স্ক্রিনশট দিবেন। ভাইয়াদের মানে বড়দের পাঞ্জাবিগুলা যাচ্ছে ফিফটি ফাইভ ডলার্স করে, ঠিক আছে? যদি নিতে চান কার কি সাইজ লাগবে, মানে থার্টি এইট থেকে শুরু করে ফোরটি ফোরটি এইট পর্যন্ত। ওকে, কার কি সাইজ লাগবে একটু জানাবেন। অ্যান্ড হচ্ছে যদি ছোটদের নিতে চান তাহলে ওই যে একেবারে জিরো সাইজ থেকে শুরু করে থার্টি নাইন পর্যন্ত আছে। হ্যাঁ, যদি ছোটদের জন্য নিতে চান। এটা অনেক নাইস, কালারটা অনেক সুইট, ক্রিম কালার, অনেকটা গোল্ডেন কালার বলতে পারেন, একটু পিঙ্কিশ পিঙ্কিশ গোল্ডেন, খুবই সুইট একটা কালার, কাছ থেকে দেখলে বোঝা যায়। আমার অনেক ভালো লাগছে এটা, সেই জন্য এটা আমি কালেক্ট করেছি। অ্যান্ড দেখেন কতটা শাইন করে, কারণ এর মধ্যে ক্লিয়ার সিকোয়েন্স করা আছে, অনেক সুন্দর করে। হাঁটাচলা করতে গেলে একটু শাইন করবে, তবে মার্জিত ওইভাবে মেয়েদের মতো করে করা না, খুবই সুন্দর দেখতেই বোঝা যাচ্ছে। এই যে দেখেন, ও মাই গড। তো যাই হোক, যার যেটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন। ফোন নাম্বারটা আমি আপনাদের সুবিধার্থের জন্য আমি ফোনের স্ক্রিনে দিয়ে দিব। এই যে প্যান্টটা আর ওপেন করলাম না, ঠিক আছে? কার কি সাইজ লাগবে জাস্ট আমাকে হোয়াটসঅ্যাপে এসে জানাবেন। অ্যাকচুয়ালি কোয়ান্টিটি কিন্তু বেশি আসে না, শেষ হয়ে গেলে আমি বলতে পারছি না পাবেন কি পাবেন না, তার জন্য বলবো যার যার লাগবে একটু আগে আগে নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ বড়দের পাঞ্জাবির চাহিদাটা একটু বেশি ছিল। তো আমি এই যে এটা ওপেন করছি, এটার সাইজ ওপেন করছি হচ্ছে থার্টি এইট, ঠিক আছে? থার্টি এইটটা ওপেন করে দেখাই। Thirty eight, forty, forty two, forty four, forty six, forty eight পর্যন্ত পাবেন আমার কাছে এগুলো। এই যে দেখেন, এটা হচ্ছে অফ হোয়াইট কালার। ঈদ আসবে, অফ হোয়াইট কালার বা হোয়াইট কালার চলবে না তাই কি হয়? তো আমার কাছে হোয়াইটের থেকে অফ হোয়াইটটা বেশি ভালো লাগলো, তার জন্য এটা কালেক্ট করলাম। কারো যদি এটা পছন্দ হয় নিয়ে নিতে পারেন। সবই সেম থিং, শুধু কালার ভিন্ন হবে, ঠিক আছে? আর যার যার সাইজ মতো নিয়ে নেবেন। এই যে দেখেন কত সুন্দর শাইন করতেছে, কারণ এর ভেতরে হচ্ছে ক্লিয়ার সিকোয়েন্স করা, যার কারণে এটা দেখতে অনেক ফ্যান্সি লাগতেছে। এবং এটা কিন্তু চিকেন কারি কাজ করা, দেখেন ফুল পাঞ্জাবিগুলো হচ্ছে চিকেন কারি কাজ করা আর অনেক সফট। এই যে পেছনেও কিন্তু সেম, ঠিক আছে? মাত্র আসলো, একটা আপু বলছে তাকে দেখানোর জন্য, আমি বললাম আপু আমি ভিডিও আপলোড দেই তাহলে আপনি দেখে নিতে পারবেন। অনেক আপুরা সিরিয়ালে আছে, এক একজন তিন চারটা করে নিতে চাচ্ছে। আপনারা যদি নিতে চান তো স্ক্রিনশট দিয়ে আমাকে জানান কোনটা পছন্দ হলো, কি সাইজ লাগবে। তো যাই হোক, বড়দের পাঞ্জাবি এই তিনটা কালারই আসছে। আমি একটু ছোট ছোটদের পাঞ্জাবি আরও দেখিয়ে দিচ্ছি। কালকে একটা আপু এসে তিনটা নিয়ে গেছে ছোটদের পাঞ্জাবি। এই যে দেখেন ব্লু কালার, ব্লু কালার দেখাচ্ছি, সাইজ আচ্ছা, ছোটদের পাঞ্জাবি কিন্তু অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এই যে সিক্স সাইজ দেখাচ্ছি, সিক্স মানে ছয় সাত বছরের বাচ্চা পরতে পারবে। এই যে খুবই নাইস, ওয়াও। এটা আবার একটু ডিফারেন্ট ডিজাইন, কিন্তু এর মধ্যেও সিকোয়েন্স করা আছে। কালকে একটা আপু তার বাচ্চাকে নিয়ে আসছিল, পড়াইছে, বাচ্চাটা যা খুশি হইছে, তিনটাই এই সেম কালার নিয়ে নিছে। তো যাই হোক, এই যে দেখেন, যদি পছন্দ হয় নিতে পারেন। এটা হয়ে যাবেন। এখন ডিপেন্ড করে গ্রোথ কম আর বেশি, জাস্ট বডির মাপটা আমি জানতে চাই আপনারা যখন নিবেন, ঠিক আছে? বাচ্চাদের ব্যাপার তো। অ্যান্ড এর সাথেও একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র থার্টি ফাইভ ডলার্স, ভাবা যায়? বাচ্চাদেরগুলো থার্টি ফাইভ ডলার্স, আর বড়দেরগুলা হচ্ছে ওই যেগুলা তিনটা দেখালাম বড়দেরগুলা, ওগুলো হচ্ছে ফিফটি ফাইভ ডলার্স। আর এই এটার মধ্যে যেইটা একটু বড় সাইজ আছে, মানে থার্টি এইট বা থার্টি নাইন ফোরটি, সেইটা হচ্ছে আপনারা থার্টি ফাইভ ডলার্সই পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি আরও একটা কালার দেখিয়ে দিচ্ছি সেম ডিজাইনে। এটা হচ্ছে এই যে পার্পল কালার, ও লিটল একটা বাবুর সাইজ। এটা আপনারা ওই যে বললাম, এটা তো সাইজ ওয়ান, বলেন তো কয় বছরের বাচ্চা? এক বছরের বাচ্চা, রাইট? এটা এই কালেকশনগুলো আপনারা ছয় মাসের বাচ্চা থেকে শুরু করে বারো তেরো চোদ্দ বছরের ছেলেদের বয়সের পাঞ্জাবিও পেয়ে যাবেন আমার কাছে। এটা কিন্তু খুবই নাইস, দেখেন ছোট্ট, খুবই নাইস। প্রাইস পড়বে মাত্র থার্টি ফাইভ ডলার। হ্যাঁ, নিতে চাইলে স্ক্রিনশট দিবেন। আর খোলা লাগবে না প্যান্ট মেবি, রাইট? এই যে প্যান্ট, মানে সাইজ অনুযায়ী আসে, যত বছরের বাচ্চা নিবেন ওইভাবেই প্যান্ট আসবে। তো যাই হোক, এটার আরেকটা কালার গেল। পরে আরেকটা আছে হোয়াইট। হোয়াইটটা একেবারে ছয় মাসের বাচ্চারও পেয়ে যাবেন আমার কাছে। আমি ওপেন করে দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে সাইজ দেখাচ্ছি সেভেন। তো এইটা যেহেতু সেভেন, তো আপনারা সাত আট নয় বছরের বাচ্চাকেও পরাতে পারবেন। জাস্ট বডির মাপটা বলবেন, আমি বলে দিব কোনটা লাগতে পারে। এই যে, আর পাঞ্জাবির কোয়ালিটিগুলো কিন্তু অনেক নাইস, আর এগুলো কিন্তু অনেক বেশি সফট, ঠিক আছে? একেবারে সফট কটন। এর সাথেও পেয়ে যাচ্ছেন একটা প্যান্ট। আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দিয়েছি, ওখান থেকে আমার ফোন নাম্বারটা নিয়ে আমার হোয়াটসঅ্যাপে নক করবেন, ডাইরেক্ট আমার হোয়াটসঅ্যাপে চলে যাবেন, তাহলে দ্রুত আমার রিপ্লাই পাবেন। আমি কিন্তু আমেরিকার সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি পোস্ট অফিসের মাধ্যমে, আর পেমেন্ট হচ্ছে জেল পেমেন্ট। আর আমি আমেরিকার নিউ ইয়র্কের কুইন্সের জামাইকাতে আছি, চাইলে আপনারা আমার বাসায় এসে দেখে শুনেও নিতে পারেন। এটা আরও বেশি সুন্দর, এটা হচ্ছে টিল ব্লু কালার, ঠিক আছে? আমি এই যে সাইজ দেখাচ্ছি হচ্ছে টেন, টেন সাইজ দেখাচ্ছি। এটা মেবি আপনারা এগারো বারো বছরের বাচ্চাদেরকেও পরাতে পারবেন, খুবই নাইস। এটা না আমার পরতে ইচ্ছা করে, এটা মনে হচ্ছে আমার হবে। যাই হোক, আপনারা বডির মাপটা বলে দিবেন বাচ্চাদের, তো ভাইয়াদেরও বডির মাপটা বলে দিবেন, আমি ওইভাবে দিব যেন মনে করেন যে কারো কোনো প্রবলেম না হয়। তো নিতে চাইলে এখনই নক করুন আমার ফোন নাম্বারে এবং আমার হোয়াটসঅ্যাপে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।